একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার বাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ওয়াকিল মান রাক ওয়াজান্না আন্নাহুল ফিরাক ওয়ালিতাফাতিস সাকু বিসাক ওয়ালিরাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। মৃত্যুর ক্ষণ যখন এসে যাবে, তোমার পায়ের গুছার সঙ্গে গুছা মিলে যাবে, ঠিক কিনা? এমন সময় আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, ওগো আল্লাহ, যদি তুমি একটা বারের জন্য সুযোগ দিয়ে দাও, ও আল্লাহ বিশ্বাস করো, লাআল্লি আমালা সালিহা, ওগো আল্লাহ দান করব, সদকা করব, বাপ মায়ের সেবা করব, কোরআনের সমাজ করব, ইসলাম অনুযায়ী জিন্দিগি যাপন করব, ইমানদার হয়ে যাব। সুবহানাল্লাহ। ইমানের জন্য যত বিপদ আপদ আসুক গো আল্লাহ, সমস্ত বিপদ আপদ পৃথিবীতে মাথা পেতে নিব। ইমানের জন্য জীবন যৌবন সব আমরা কোরবান করব, ঠিক কিনা? এমন সময় আল্লাহ ডাক দিয়ে বলবে, না, এটা হয় না, এটা হবে না। দুনিয়ায় অনেক সুযোগ তোমারে দিয়েছিলাম, এখন তো জারি জুরি সব তোমার প্রকাশ হয়ে যাচ্ছে, এই জন্য তুমি এগুলো বলতেছ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এমন সময় আমার আল্লাহ বলবেন, গুড বাই, আলামে বারজাখে চলে যাও, তোমার সঙ্গে ময়দানে মাহাশুরে দেখা হবে, ঠিক কিনা? ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। নামাজও পড়ো নাই, সত্য বলো নাই, সারাটা জীবন তুমি মিথ্যা বলেছ, জীবন ভর তুমি অন্যায় করেছ, ঠিক কিনা? বন্ধুরা আমার খেয়াল করুন, বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য মৃত্যু একদিন আসবে, মৃত্যু থেকে আপনি পালাতে পারবেন না। দুনিয়া হলো একটা সোজা পথের নাম, তুচ্ছ জায়গা, আদনা জায়গা, স্থায়ী আমার আপনার বসবাস এখানে নয়। আপনার বাবাও কবরে, আপনার দাদাও কবরে, আপনার ভাই বোন সব কবরের দিকে ধাবিত হচ্ছে, দুনিয়ার মানুষ সব কবরের দিকে ধাবিত হচ্ছে। বঙ্গবন্ধু কবরে, জিয়া রহমান কবরে, কাবাঘরের ইমাম সেও কবরে, আল্লাহ নবী সেও কবরে। বেঁচে থাকা যায় না, এখানে থাকার ঠিকানা নয়। আজ হোক আর কাল হোক, পাড়ি দিতে হবে, পরিণতিটা কি হবে একবার ভাবুন। বন্ধুরা আমার খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার প্রথম আকর্ষণ হলো স্ত্রী, দ্বিতীয় আকর্ষণ হলো সম্পদ, তৃতীয় আকর্ষণ হলো সন্তান, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ালামু, হে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, ভালো করে বুঝে নাও, ভালো করে ধারণা নিয়ে নাও, এই দুনিয়ার জীবন হলো খেলা, এই দুনিয়ার জীবন হলো তামাশা, এই দুনিয়ার জীবন হলো নয়ন বোলানো চোখ রাঙানো, এই দুনিয়ার জীবন হলো নয়ন বোলানো চোখ রাঙানো, মন বোলানো মন মাতানো, এটা তোমার স্থায়ী নয়। স্থায়ী যে জীবন রয়েছে সে জীবন হলো তোমার আখিরাত, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, হে দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, ভালো করে বুঝে নাও, ভালো করে ধারণা নিয়ে নাও, এই দুনিয়ার জীবনটা হলো খেলা, এই দুনিয়ার জীবনটা হলো তামাশা, এই দুনিয়ার জীবন হলো নয়ন বোলানো, মন মাতানো, চোখ রাঙানো। এই দুনিয়ায় তোমরা দুটো জিনিস নিয়ে বড় পাগলা প্রতিযোগিতায় লিপ্ত রয়েছো, ঠিক কিনা? ওয়াতাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, হে দুনিয়ার মানুষ, তোমরা পরস্পর দুটো জিনিস নিয়ে বড় পাগলা প্রতিযোগিতায় লিপ্ত রয়েছ, একটা হলো সম্পদ আর একটা হলো সন্তান, ঠিক কিনা? তোমাদের পরস্পর দুটো পাগলা প্রতিযোগিতা চলতেছে দুটো জিনিস নিয়ে, একটা হলো সম্পদ আর একটা হলো সন্তান। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক বললেন, তোমাদের ভিতরে সম্পদের প্রতিযোগিতা চলতেছে, সন্তানের প্রতিযোগিতা চলতেছে। আল্লাহ বললেন, তোমরা বলতেছ কার থেকে কে সম্পদশালী হবে, বিত্তশালী হবে, কার সন্তান কার সন্তানকে টপকে গিয়ে উচ্চ শিক্ষিত হবে, নামকাম কামাই করবে, এই চিন্তা চেতনায় তোমরা দুনিয়ার জীবনকাল কাটিয়ে দিচ্ছ, ঠিক কিনা?
বন্ধুরা আমার খেয়াল করুন, আল্লাহ পাক বললেন তোমাদের ভিতরে সম্পদ আর সন্তানের পাগলা প্রতিযোগিতা চলতেছে, এই পাগলা প্রতিযোগিতা তোমাদের চলতে আছে। আল্লাহ পাক বললেন আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের এই পাগলা প্রতিযোগিতা করতে করতে মানুষ তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও, তারপরেও তোমাদের এই পাগলা প্রতিযোগিতা বন্ধ হয় না, ঠিক কিনা? বন্ধুরা আমার খেয়াল করুন, আমার আল্লাহ বলতেছেন এই পাগলা প্রতিযোগিতা করতে করতে যারা দুনিয়ার জীবন কাল কাটিয়ে দিলে তারা শোনো, আমি আল্লাহ তোমাদের একটা উদাহরণ জানাইয়া দেই। আল্লাহ পাক বললেন দুনিয়ার ভিতরে সম্পদের মোহে পড়ে সন্তানকে বড় করতে গিয়ে কার থেকে কে সম্পদশালী হবে, বিত্তশালী হবে, এই চিন্তা চেতনায় যারা দুনিয়ার জীবন কাল কাটিয়ে দিচ্ছ, আমি আল্লাহ তাদেরকে একটা উদাহরণ জানাইয়া দিলাম। বৃষ্টি হলো, বৃষ্টি হলো, কৃষকের মনে আনন্দ, নাঙ্গল নিয়ে যায়, জোয়াল নিয়ে যায়, প্রয়োজনীয় আসবাবপত্র নিয়ে জমিটাকে নরম করে ফসল ছিটিয়ে দিল। দীর্ঘ তিন মাস ছয় মাস যাওয়ার পর ফসল যখন তিল তিল করে বড় হলো, বন্ধুরা আমার, ভাইরা আমার, দীর্ঘ তিন মাস ছয় মাস অক্লান্তি পরিশ্রম করার পর বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে দীর্ঘ তিন মাস ছয় মাস অক্লান্তি পরিশ্রম করার পর ফসল যখন পরিপক্ক হয়ে গেল, ফসল যখন পেকে গেল, বন্ধুরা আমার, ভাইরা আমার, আপনারাই বলুন তো দেখি সেই কৃষক খুশি না বেজার? এত নিড়ানি, এত কীটনাশক, আগাছা পরিষ্কার, বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে তিন মাস ছয় মাস অক্লান্তি পরিশ্রম করার পর ফসল যখন পরিপক্ক হয়ে গেল, আপনারাই বলুন তো দেখি সেই কৃষক খুশি না বেজার? বন্ধুরা আমার খেয়াল করুন, কৃষকের মনে কত আনন্দ, চোখ জোড়ানো স্বপ্ন, বুক ভরা আশা, ফসল কেটে ছেলেকে বিদেশে পাঠাবে, মেয়েকে বিয়ে দিবে, ছোট ছেলের লেখাপড়ার খরচ জোটাবে, দীর্ঘ তিন মাস ছয় মাস সে খাবে। এই চিন্তা চেতনা নিয়ে সারাটা রাত যখন কেটে গেল, পরের দিন ভোরবেলা সকালবেলা প্রয়োজনীয় কাঁচি নিয়ে, প্রয়োজনীয় কেচি নিয়ে ফসল যখন কাটার জন্য জমির কাছে হাজির হয়ে গেল, এসে দেখে সুম্মা হুতামা। হায়, আমার সব ফসলগুলো চিটায় ভুসিতে পরিণত হয়ে গেল। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বুদ্ধি করে বলুন তো দেখি, আগের দিন সন্ধ্যাবেলা যেই কৃষক খুশি ছিল, পরের দিন ভোরবেলা সকালবেলা সেই কৃষক খুশি না বেজার? ওই কৃষকের যেমন কান্না ছাড়া কোনো গতি থাকবে না, ঠিক তেমনি সম্পদের মোহে পড়ে সন্তানকে বড় করতে গিয়ে দুনিয়ার জীবনকাল যারা কাটিয়ে দিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মৃত্যু যখন তাদের দুয়ারে এসে দাঁড়িয়ে যাবে, ওই মানুষগুলো আমলনামা শূন্য মরীচিকা দেখতে পেয়ে তাদের কান্না ছাড়া কোনো গতি থাকবে না, ঠিক কি না?